সময় এটা কিতা করছে? আরে এটা তো একটা সুইমিং পুল করছে, তিনতলার মাঝে একটা সুইমিং পুল, খুব অসাধারণ। ড্রয়িং ডাইনিং এর একটা পিস, মনে হয় যে একটা খেলার মাঠ, দেখছেন নি? আমার ক্যামেরাম্যান অনেক দূরে গেছে গা কিন্তু। আসসালামু আলাইকুম, আছি বুড়িরপাড় গ্রামে, আর এই গ্রামে ওমান প্রবাসী ভাইয়ের একটা বাড়ি দেখামো। বাড়ি ঢুকার আগে যে বাড়ির সামনের পরিবেশটা একটু দেখেন, একদম খোলামেলা একটা পরিবেশ এবং যে একটা রাস্তা, এই পিচঢালা রাস্তা, রাস্তার পাশে কিন্তু এই বাড়িটা। আর ওয়ালটা দেখেন, যে বাড়ির সামনের যে ওয়াল, তো অনেকে আবার কয় যে ওয়াল টোয়াল দিয়ে দেখান না, আপনি বাড়িটা দেখাইলেন। ওয়ালটা কিন্তু খুব সুন্দর করছে, খোলামেলাই রাখছে ওয়ালের। আর এই যে গেটটা একটু দেখেন, এই যে গেট আপনার এত গর্জিয়াস করছে না, কিন্তু নর্মালের মাঝেও খুব সুন্দর লাগতেছে এই যে গেটটা। আর বাড়িতে একটা এসএসের গেট আছে, এই এসএসের গেট দিয়া বাড়ির ভিতরে একটু প্রবেশ করি আইন। এই হচ্ছে বাড়ির ভিতরটা, দেখছেন নি? কিছু বাগানও আছে এই সাইডটা দিয়া, বাগান আছে। তারপরে খোলামেলাই, এই যে এই সাইডটাও খোলামেলা আছে, বাড়িতে বসার জায়গাও কিছু আছে। সামনে আপনার দিঘি আছে, ফুসকুনি করলে অনেকে কয় আপনি ফুসকুনি কোন কেরে, ওইলে দিঘি কইছি। সামনে দিঘি, দিঘির লগে কিন্তু বয়ার জায়গা আছে। এনে এনে গেট আছে দুইটা মেইন গেট, এই পাশে একটা গেট আছে, তারপরে এদিক দিয়ে একটা গেট আছে। আর বাড়ির পরিবেশটা যদি দেয়, মানে উপরের যে দেখেন কত সুন্দর ডিজাইন ড্রয়িংটা করছে, আশেপাশে ওই দিকটা যে ছাদের যে ডিজাইনটা করছে দেখছেন নি, কত সুন্দর একটা ডিজাইন। আর এদিকটা যদি আরেকটু দেখাই, যে এদিকের যে ফ্রন্ট সাইডের যে ডিজাইনটা করছে দেখেন কত সুন্দর, যে একটা ঢেউ ইয়া দিছে, খুব সুন্দর লাগতেছে। তো বাড়ির ভিতরে আমরা প্রবেশ করি, বাড়ির ভিতরটা দেখায় পরে আমরা যাবো ছাদ থেকে আশেপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করবো। আসেন, চলেন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি। মাশাআল্লাহ, এখানে বাড়ির ভিতরে ঢুকতেই এখানে শুধু একটা পিস রাখছে এখানে। এই দেন মাশাআল্লাহ, দেন ড্রয়িং ডাইনিং যে পেজটা বিশাল বড় রাখছে। তো কিন্তু এরকম কিন্তু দেখা যায় না এত বড় পিস, যে গ্রামের, বিশেষ করে গ্রামের বাড়িগুলাতে যে ড্রয়িং ডাইনিংয়ের একটা পিস, মনে হয় যে একটা খেলার মাঠ, দেখছেন নি? আমার ক্যামেরাম্যান অনেক দূরে গেছে গা, কিন্তু বিশাল বড় একটা ড্রয়িং ডাইনিং মাশাআল্লাহ রাখছে। তো আমরা এটা দিয়ে কিন্তু আমরা উপরে যাই গিয়ে আইন উপরটা দেখাই, যে সিঁড়িগুলো আছে, এই যে সিঁড়ির রেলিংগুলো এসএসের দেওয়া আছে, আর এগুলো হইলো মোজাক, যেটা মোজাক পাথর দিয়ে আপনার সিঁড়িগুলো করা আছে। তো আমরা দোতলায় যাইতেছি। এ হচ্ছে দোতলার পরিবেশ। এই পাশে বেসিং আছে, বাথরুম আছে একটা, আর রুম আছে এই পাশে। এদিক দিয়েও রুম, বেডরুম আছে। আমরা বেডরুমে আর প্রবেশ করি না। এখানেও একটা সুন্দর পিস রাখছে, খুব বড় সড়ো একটা পিস রাখছে এবং লাইটিংও করা আছে এদিক দিয়ে উপরে। এই পাশে বেডরুম আছে। তো আমরা একবার আমরা উপরে চলে যাই, উপরে যাই গেতেছি।
এই দোতলা, আমরা আছি এখন তিনতলার মাঝে। তিনতলার পরিবেশটা দেখছেন নি, কত সুন্দর একটা পরিবেশ। সময় এটা কিতা করছে? আরে এটা তো একটা সুইমিং পুল করছে তিনতলার মাঝে, একটা সুইমিং পুল, খুব অসাধারণ সুইমিং পুল, যাতে বাচ্চারা এনে ই করতারে, যে পানির লাইনও দিয়া রাখছে, খুব সুন্দর একটা পরিবেশ করছে। যে গ্রামের মাঝে এই তিনতলা ছাদের মাঝে এমন একটা সুইমিং পুল একটা করছে। এই যে পানি ছাইড়া দিছে, দেখছেন নি? মনটা তো চাইতেছে পানি ছাইড়া এটার মাঝে ডুবাই কতক্ষণ। আর এই হলো তিনতলার যে পরিবেশটা। তা আমরা এই সুইমিং পুল দেখাই, এই পিছ লাগাই পড়েছে কি, কারণ আমরা কিন্তু ছাদে যাইতেছি, তিনতলা থেকে ছাদে আইন। এখন কথা বলবো ওমান প্রবাসী সাখাওয়াত হোসেন বুলবুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়িটা দেখে খুবই ভালো লাগলো, এক খুবই গর্জিয়াস একটা বাড়ি করছেন।
ইনশাল্লাহ।
বাড়িটা করতে আপনার কতদিন সময় লাগছে?
বাড়িটা আসলে আমরা 2019 সালে আমরা কাজ শুরু করি।
হ্যাঁ,
তারপরে করোনা যে মহামারী, করোনা চলে আসে, তার করোনা চলে আসার কারণে আমরা কিছুদিন কাজ বন্ধ রাখি।
হুম
তারপরে আমরা 2020 সালে আবার এটা কাজ শুরু করে আমরা 2020 সালে পুরাটাই গেছে। আমরা 2021 সালে ফার্স্টের দিকে আমরা আমাদের কাজটা কমপ্লিট করি আল্লাহর রহমতে।
হুম
আমার বাবা ওমানে থাকে আজ 34 বছর ধরে। উনি এটা বিভিন্নভাবে মেজারমেন্ট করে বা ইঞ্জিনিয়ারদের সাথে ড্রয়িং করে কথা বলে উনি এটা করছে। তা আমাদের বিল্ডিংটা হচ্ছে আপনার 2200 স্কোয়ার ফিট, 2200 স্কোয়ার ফিটে পাঁচতলা ফাউন্ডেশন। আমরা বর্তমানে এটা চারতলা করছি। তা আমাদের যেই উপরে যে ডিজাইনগুলো বা ইন্টেরিয়াম যে ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ এটা আমার বাবার ক্রেডিট।
হ্যাঁ,
আমার বাবার এটা শখ ছিল এই বিল্ডিংটা করার জন্য।
আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত করে সাকসেস হয়েছি আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনার এটার মাঝে বেডরুম দিচ্ছেন কয়টা?
আমরা এটার মধ্যে হচ্ছে বেডরুম হচ্ছে 13টা, 13টা বেডরুম, আর হচ্ছে 9টা বাথরুম, আর আপনার ড্রয়িং ডাইং যে স্পেস এটা হচ্ছে তিনতলায় তিনটা আছে।
13টা। আর বাথরুম গুলো আছে। হুম। আর এটা আপনার এটাতে খরচা কত গেছে?
এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বাড়ির যে গেট বাউন্ডারি ওগুলো সহ আমাদের প্রায় 1 কোটি 55 লাখ টাকার মতো ব্যয় হয়েছে আমাদের, 1 কোটি 55 লাখ টাকা সহ।
হ্যাঁ, সব 1 কোটি, 1 কোটি 55 লাখ।